আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা কিন্তু দল বেঁধে আমাদের বাসায় চলে আসছে, কারণ আমরা একটা ছোট্ট চড়ুইভাতির আয়োজন করেছি। আর প্রতি বছর বন্যার এই সময়টাতে কিন্তু চড়ুইভাতি করা হয়, আর সেজন্য এই সময়টা আসলেই বাচ্চারাও এসে ধরে যে আন্টি কবে পিকনিক হবে। মেইনলি আমাদের থেকে আমার ছোট বোন এবং পাড়ার বাচ্চাদের উৎসাহটাই অনেক বেশি থাকে। আর এই পিকনিকের চাঁদার পরিমাণ যেহেতু খুবই কম, সেই জন্য পাড়ার বাচ্চারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই পিকনিকটাতে অংশগ্রহণ করে।
তো এই করে
চড়ুইভাতির জন্য এখানে কিন্তু চাঁদার পরিমাণ রাখা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। আর এটার সাথে আনতে হবে এক পোয়া চাল, এক মুঠ ডাল, একটা রসুন আর দুটো পেঁয়াজ। আর রান্না হতে যে পরিমাণ মরিচ, আদা এবং লবণ লাগবে সেটা আমার বাসা থেকে দেওয়া হবে। আর বাকি চাঁদার পরিমাণ কিন্তু আমাদের ক্ষেত্রেও একদম সেম। তো যেহেতু চাঁদার পরিমাণটা অনেক কম, সেজন্য কিন্তু এদের গার্ডিয়ানরাও কিন্তু খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায়। আর এখানে যে রান্নাটা হয় সেটা কিন্তু একদম সমভাবে বন্টন করা হয়। এখন অনেকে বলতে পারেন যে এই ছোট ছোট বাচ্চা এরা কি এক পোয়া চালের খিচুড়ি খেতে পারবে? খেতে পারুক আর না পারুক, সেজন্যই কিন্তু ওরা প্লেট নিয়ে আসে, একদম সমানভাবে সবটা ভাগ করা হয়। ওরা এখানে আমাদের সাথে বসে অল্প পরিমাণে খায় আর বাকিটা কিন্তু বাসায় নিয়ে যায়।
তো পিকনিকে
এই দিনটাতে কিন্তু বাচ্চারা অনেক বেশি মজা করে, আর সেজন্যই কিন্তু সবাই আগ্রহের সাথে প্রত্যেকেই কোনো না কোনো কাজ করছে, হই হুল্লোড় করে কাজগুলো হচ্ছে। তো দেখা যাচ্ছে কেউ দোলনা খেলছে, কেউ পেঁয়াজ রসুন ছিলছে, কেউ পেঁয়াজ রসুন কাটছে, কেউ মুরগি পরিষ্কার করছে, কেউ মুরগি কেটে দিচ্ছে, কেউ বাটাবাটির কাজ করছে। মানে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। আসলে সবাই ভাবে একসাথে হলে তখন কিন্তু নিজে থেকেই কাজ করতে ইচ্ছে করে, আর সেজন্যই কিন্তু সবাই নিজে থেকেই কাজ।
করছে,
বাটাবাটির কাজ শেষ করে আমার ছোট বোন এখানে চাল, ডাল এবং তার সাথে মশলাগুলো একসাথে খুব সুন্দর করে হাতে মেখে খিচুড়িটা বসিয়ে দিচ্ছে।
তো যখন
চুলায় আগুন ধরাবে তখন দেখে যে লাইটারটা আর কোনোভাবেই জ্বলছে না। তখন আমি আবার ভেতরে যে রান্নাঘরটা আছে সেখানে গিয়ে আমাদের যে গ্যাসের চুলাটা আছে সেখান থেকে আগুনের ব্যবস্থা করে দিচ্ছি। আর আমাদের এপাশে রান্নাঘরে কিন্তু দুইটা চুলা আছে, তো দুইটা চুলায় একসাথে জ্বালানো হয়েছে। এক পাশের চুলায় খিচুড়ি রান্না হবে, আর এক পাশের চুলায় আমার ছোট বোন এখন ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছে। আর ডিম সেদ্ধটা হয়ে গেলেই কিন্তু এখানে আবার মাংসটা উঠিয়ে দেওয়া হবে। আর আজকে পিকনিকের যে মেনু সেটা তো আপনাদের বলাই হয়নি। আজকে থাকছে চাল ডালের খিচুড়ি, তার সাথে একটা করে ডিম ভাজি, মানে সেদ্ধ করে এটা আবার ভেজে নেওয়া হবে, আর তার সাথে মুরগির মাংস। তো এখন আবার অনেকে বলতে পারেন যে মুরগির মাংস দিয়ে আবার পিকনিক হয় নাকি? হ্যাঁ ভাই হয়। পঞ্চাশ টাকা দিয়ে আপনি আর কি খেতে চান বলেন? পঞ্চাশ টাকা দিয়ে তো আর গরুর মাংস আনা যাবে না। আর পাড়ার বাচ্চারা যাতে সবাই এখানে অংশগ্রহণ করতে পারে সেজন্য যেহেতু চাঁদার পরিমাণটাও কম রাখা হয়েছে, আর পাড়ার বাচ্চাদের কিন্তু কারোরই কোনো কমপ্লেন নেই যে কেন মুরগির মাংস করা হচ্ছে। ওরা বরং খুশি হয় এটাতে, কারণ মুরগির মাংসের পরিমাণটা অনেক বেশি হয়, সেজন্যই ওদের কিন্তু মেনু নিয়ে কোনো আপত্তি। বাসায় পিকনিক হবে আর বাচ্চারা মজা করবে না, এটা তো ভাবাই যায় না।
তো তিনি
তো বাচ্চারা যে যার মতো করে কিন্তু মজা করছে, এখানে অনেক বেশি আনন্দে আছে ওরা।
আর এই যে আয়াত একটা ডান্সের স্টাইল পেয়েছে, এটা যে আসলে কোথায় থেকে শিখেছে আমি নিজেও জানি না। যেহেতু প্রচণ্ড গরম সেজন্য কিন্তু আমাদেরকে গেঞ্জি পরে রেখেছিলাম, কিন্তু ওদের কাছে মনে হচ্ছে যে গেঞ্জি পরে আসলে পিকনিক পিকনিক ফিল পাওয়া যাচ্ছে না, সেজন্যই কিন্তু এই যে ঝকমকো একটা জামা পরে আছে। প্রচণ্ড গরমেও জামা পরে সে অনেক বেশি হ্যাপি। আর এখানে কিন্তু বাচ্চারা ডিমগুলোকে ছিলে নিচ্ছে, তারপর এই ডিমটাকে তেলে ভেজে নেওয়া হবে। আর গাছ থেকে যে লেবুটা পাড়া হলো সেটা কিন্তু আমাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, যেহেতু আমাদের বাসায় গাছ আছে সেজন্যই কিন্তু এক্সট্রা করে বাজার থেকে আর লেবু কেনা হয়নি। আর আমাদের বাসায় পিকনিক হলে একটা মজার ব্যাপার থাকে যে পিকনিকের দিন অবশ্যই আমরা সবাই মিলে এই যে নদীতে যে নতুন পানিটা আসে সেখানে গোসল করি। তো সবাই সেজন্য কিন্তু নদীতে চলে যাচ্ছি একসাথে মিলে মজা করে গোসল করার জন্য। তো সবাই মিলে নৌকায় উঠে এখন কিছুক্ষণ ঘোরাঘুরি করবে। আর আয়াতও কিন্তু আমাদের সাথে গিয়েছে, আয়াত জুনায়না দুজনেই আমাদের সাথে গিয়েছে। আয়াতের জীবনে কিন্তু এই প্রথমবার সে বিলের মধ্যে নেমে সবাই মিলে গোসল করছে। তো আলহামদুলিল্লাহ ওর শৈশবে কিন্তু খুব সুন্দর একটা স্মৃতি যোগ হয়ে গেল।
ওর মিমি ধরে
ধরে ওকে একটু সাঁতার শেখাচ্ছিল, যদিও সে নিজেই বলছিল সে নাকি একাই পারে, একাই সাঁতার কাটবে, তারপরেও ওর মিমি ধরে আছে। এখন মজা করে সবাই গোসল করার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিব। আসলে এই দিনটা আসলে আমিও যেন ছোটদের সাথে বাচ্চা হয়ে যাই। এখন আবার অনেকে বলতে পারেন যে আপু বয়স তো অনেক হলো, এখনও নিজেকে ছোট বাচ্চা মনে করেন? আসলে ছোট বাচ্চা মনে করি না, কিন্তু বয়স তো আমার কাছে মনে হয় যে শুধুই একটা সংখ্যা। মনটাকে আসলে এই যে ছোট বাচ্চাদের মতো রাখা এটা অনেক বেশি জরুরি।
আপনাদের
সঙ্গে কথা বলতে বলতে বিদায়ের ঘন্টা কিন্তু বেজেই গেল, এখন বিদায় নিয়ে নিতে হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু memaa & ayaat-এর সাথেই থাকবেন। যদি আপনারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অনুরোধ করব যে আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।